আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ভ্লগে welcome. আমি গিয়েছিলাম আমার গ্রামের বাড়িতে। এটা হচ্ছে গিয়ে আপনার উত্তরবঙ্গের একটা গ্রাম। সো এটা অনেক ফেমাস একটা জায়গা। সো গ্রামের বাড়ি মানেই আমাদের একটা চাইল্ডহুড মেমোরিজ প্লাস খুব সুন্দর একটা জায়গা। সেখানে গেলে আসলে সবারই ভালো লাগে, আর নিজের গ্রাম মানে তো আসলে একটা আলাদা আবেগ কাজ করে। সো আমি গিয়েছিলাম অটোতে, because এখানে শহর থেকে এটা খুবই কাছের ডিস্টেন্সে। তো আমার যেতে খুব ভালো লাগছিল এবং ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো ওখানে যাওয়ার পরে আমরা ফার্স্টে করলাম কি, জাস্ট যাওয়ার টাইমে যে রাস্তাটা, রাস্তাতে ভিডিও করলাম। আর ওখানে ওই টাইমে ধানের টাইম ছিল। তো লাস্টলি আমি নামার পরে ফার্স্টে গিয়েছিলাম আমার দাদি বাসায়। তো দাদু বাড়িতে আর কি অনেক মেমোরিজ থাকে, আমার দাদি বাড়িতেও আছে। এটা হচ্ছে আমার দাদির খোলান, যেটা বাইরে থাকে। এখানে ধান দিয়ে ধানের জায়গা টায়গা থাকে এবং ওয়েদারটা এত সুন্দর। আর এগুলো আমার সব চাইল্ডহুডের মেমোরিজের আর কি জায়গা। তো মেমোরিজ বিং ব্যাক হচ্ছিলো, এত সুন্দর এখানে কবুতর ছিল, সব মিলায় আর কি আমার খুব ভালো লাগে এই জায়গাটায় গেলে। যেরকমই হোক নিজের জায়গা নিজের মতোই থাকে। সো এরপরে আমি বাসাটা একটু ঘুরে টুরে দেখলাম, যদিও এখানে কেউ থাকে না এখন, জাস্ট পুরান হয়ে গেছে, অনেক বেশি পুরাতন এবং খুবই খারাপ অবস্থা। জাস্ট কিছু লোকজন থাকে আর গরু টরু দেখাশোনা করে, এরকম আর কি, শখে যারা কাজ করে তারাই থাকেন। সো এরপর আমরা বাসায় ব্যাক করলাম, আমাদের বাসায় আর কি। তো রাতের বেলা চিন্তা করলাম যে আমরা একটু গ্রিল ট্রিল বারবিকিউ টাইপ কিছু একটা করি। তো ওখানে আর কি আমরা একটা মানে হঠাৎ করে ইট টিট দিয়ে আর কি চুলা টুলা করে ওখানে আমরা বারবিকিউ করলাম। ওখানে বারবিকিউটা করে আসলে খাওয়াটা বড় কথা না, এনজয়টা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার ছিল। সো খেতে অনেক মজা ছিল, মজা হয়েছিল, because এটাতে আমাদের আবেগ ছিল। আর এটা করেছিলাম আমরা সবাই মিলে, যেহেতু আমাদের অনেক ভালো লেগেছে। আফটার দেন আমরা সবাই মিলে করলাম কি, এটা খাওয়ার পরে আর খাওয়ার মতো অবস্থা ছিল না। সো পরের দিন একটু আমরা গেলাম চায়ের একটু দোকানে। চাটা খাওয়ার পরের দিনে আর কি দুপুরের দিকে রান্নাবান্না চলছিল। সো রান্নাবান্না যদিও ওখানে গ্যাসের চুলায় হচ্ছে, বাট চুলাতেও হচ্ছিলো কিছু রান্না। সো ওই রান্নাগুলো আমি আপনাদেরকে দেখানোর মতো আসলে ভিডিও করা হয়নি। সো এখানে চিকেন ছিল, দেশি মাছ ছিল পুকুরে, আরও অনেক কিছু আইটেম ছিল। তো এত কিছু রান্নার পরেও আর কি আমাদের মানে খাওয়ার মতো অবস্থা না, বাট অনেক কিছু ছিল যেহেতু একটু একটু করে সব কিছু খেয়েছিলাম। এখানে হচ্ছে একটা বেগুনের আচারি বেগুন, এটা খেতে খুবই মজা লাগে, ওয়ান কাইন্ড অফ আচার বেগুনের, বাট আবার এদিকে বিফ ছিল। সো সব মিলায় আমাদের অনেক এনজয় হয়েছে এবং অনেক মজা করেছি আমরা গ্রামে। তো বেশি দিন থাকা হয় না, জাস্ট একদিনের মতো ছিলাম। সো একদিনই আর কি যা যা ঘোরার ঘুরে ফেলেছি। এটা আমাদের গ্রামের, আমার জন্মের আগ থেকে মনে হয় এই তাল গাছ, এটা আমার খুবই পছন্দের একটা জায়গা। সো এখানে একটু আমার কাজিন সূর্যমুখী ফুলের গাছ লাগিয়েছিল, সো এগুলো দেখলাম। অ্যান্ড then এই যে কৃষ্ণচূড়ার গাছটা, রাতের বেলা আমাদের বাসায় একটু চুলার ইটের চুলায় রান্না করার চেষ্টা করছিল, এটা ভিডিও করা হয় নাই, তারপরে ছোট করে করার চেষ্টা করছি। এই ছিল আমাদের ব্লগটা। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।